চলচ্চিত্র লাইফ আর ব্যক্তিগত লাইফ, এই দুইটা না মানুষ মিক্স করে ফেলে। যেমন ধরেন তার ব্যক্তিগত লাইফ সম্পূর্ণ তার চয়েস, তার ডিসিশন, তার লাইফ, সেইটার সাথে না প্রফেশনালি কোনো কানেকশন নাই। সে আমাদের সাথে কিভাবে কানেক্টেড প্রফেশনালি, রাইট? সে মুভি করে, আমরা তো সেটাই দেখছি। তো আমরা কেন তার পার্সোনাল লাইফ নিয়ে পড়ে থাকি? সে তার পার্সোনাল লাইফে সে যা ইচ্ছা করুক, আমাদের তো তাতে কিছু যায় আসে না। সে আমাদেরকে মুভি ডেলিভার দিচ্ছে, আমরা তার অ্যাক্টিং লেভেল দেখি, আমাদের দরকার নাই তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার। সে যা ইচ্ছা করুক, তার choice. She is very nice. আমার তার সাথে আরো একবার দেখা হয়েছিল। খুবই সুন্দর দেখতে আপু, খুবই খুবই নাইস। এই তো আর কি বলবো, খুব সুন্দর।
শাকিব খানকে কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
শাকিব খানের মুভি দেখা হয়?
আমি আসলে মুভির থেকে সিরিজ বেশি দেখি, মুভি খুব একটা দেখা হয় না, সিরিজটা বেশি দেখা হয়।
শাকিব খানের কোনো মুভি দেখেন নাই?
এই রিসেন্টলি তুফানটা দেখেছি, বেশ ভালো করেছে।
কোনো চেঞ্জ দেখছেন আসলে? সবাই তো আগে শাকিব খানকে অন্যভাবে মানে ট্রিট করতো, এখন যেটা তাকে একটু আলাদাভাবে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ইমপ্রুভ হয়েছে, খুব ভালো অ্যাক্টিং করেছে। আসলে আমি তাকে নিয়ে কিছু বলার মতো আমি যোগ্যতা রাখি না আসলে।
না, আপনি একজন দর্শক হিসেবে তো মন্তব্য,
হ্যাঁ, সেই হিসেবে বলতে পারি আগের থেকে খুব ভালো পারফরমেন্স হয়েছে, অনেকেই মুভি দেখছে, দেখে ভালো কথা বলছে, এটাই।
অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলতে শাকিব খানের নাম শুনলে অনেকে চমকে যায়, বিচার বলছে তার চলচ্চিত্র লাইফ আর ব্যক্তিগত লাইফ দুইটাকে আলাদা করে মানুষ দেখে। আসলে এটাকে আপনি কিভাবে কম্পেয়ার করেন?
আচ্ছা, খুব সুন্দর একটা কোশ্চেন।
কিন্তু এখানে তো একটা বিষয় যে আপনি যদি কাউকে আপনার আইডলকে, আপনি যদি কাউকে আইডল মানেন যে আমি অমুককে ফলো করি এই লোককে, তাকে দেখি তো আসলে মানে আপনি যাকে আইডল মানেন তাকে দেখেই তো আপনি চলবেন বা তার আদর্শগতভাবে আপনি চলতে চাইবেন। তো সেটা তার ভক্ত যারা, তারা এটা তার কাছ থেকে কি শিখতেছেন?
আচ্ছা, এখন আপনি কি পারফেক্ট? আপনার কি নেগেটিভ সাইড নাই? আচ্ছা, শাকিব খানেরও তো আছে। তো আমি যদি তাকে ফলো করি, আমি তার ভালো সাইডগুলো দেখি না, নেগেটিভ সাইড দেখি, দরকার নেই দেখার, দেখবো কেন? ক্যান্সেল করে দিয়ে দেখার তো দরকার নেই। আমি যদি জানি এটা তার নেগেটিভ সাইড, আমি কেন দেখবো, তাই না? এটাই কথা।
অনেকেই বলে যে আসলে বাইরে তো মানুষ অনেক কিছুই করে, 10টা বিয়ে করে বা 10টা প্রেম করে, এগুলো নিয়ে কথা হয় না, কিন্তু শাকিব খান করলে তাকে কেন কথা হবে? কিন্তু আসলে কোশ্চেনটা এখানেই আমার, যে শাকিব খান তো আসলে সমাজের অনেককে মানে অনুপ্রাণিত করে, তো সেক্ষেত্রে তার এই সব বিষয়গুলো হিসাব করে চলা উচিত।
হিসাব করে এখন জিনিসটা হচ্ছে কি, তার পার্সোনাল লাইফে সে যাই করে না কেন, সেটা সামহাও মানে পাবলিকালি খুব খারাপভাবে তার উপরে এফেক্ট করে। এখন সে হয়তো তার মানে ইচ্ছা অনুযায়ী দুইটা বিয়ে করেছে, তিনটা বিয়ে করেছে, এটা পাবলিকালি চলে আসছে। অনেকেই যে করছে না তা না, অনেকেও কিন্তু করছে, সেটা আসছে না।
আচ্ছা, আমরা স্টেজ থেকে একটু নামি, আমরা স্পন্সর ক্রেস্ট দেওয়া শুরু করছি।
কথা শোনা যাচ্ছে?
জাহির আলভি, আপনার সিটে যান।
তো এইখানে আমি কিছু বলতে পারবো না, তার লাইফে অ্যাক্সিডেন্টলি কিছু হইতেই পারে, এটা আসলে আমি কিভাবে বলবো এখন?
জাহির আলভিকে একটু কষ্ট করে তার সিটে বসতে দেন। আর আমরা সবাই একটু
আর সে যদি চায় আমি মেনটেন করে চলি, এটা হাইড করে রাখি, করতে পারে, বাট এটা তো সামহাও চলেই আসে, তাই না?
নো মোর ইন্টারভিউজ, আমার শো আটকায় আছে ভাই।
রিয়েলে সে কি করছে না করছে আমি আসলে শুনতে পাচ্ছি না আমার নিজের কথাই।
ক্রেস্ট কে দিবে তাইলে? আমি দিব?
আচ্ছা, যদি শর্ট করে বলি, হোল ওয়ার্ল্ডে আপনার কার মানে কাকে সব, কোন নায়ক আপনার স্বপ্ন নায়ক?
স্বপ্নের নায়ক না আসলে, আমি কোরিয়ান ড্রামা দেখি, সেখানে আমার চা ইনুকে খুব ভালো লাগে, লি ডং মিন আমার ওকে ভালো লাগে, এছাড়া আমার আর কাউকে ভালো লাগে
ক্রেস্টগুলো কই? রেডি? সব স্পন্সররা রেডি?
যাদের কথা বললেন তাদের সাথে যদি কখনো সিনেমা করার অফার আসে করবেন?
No no no, never never, no.
পর্দায় কখনো আসবে? মানে নিজেকে ল পেশায় নিজেকে নিযুক্ত মানে কতদিনই থাকবেন?
ল, হ্যাঁ হ্যাঁ, ওই পেশায় থাকতে চাই, এটাই আমার ইচ্ছা। আর
পলিটিক্স করার ইচ্ছা আছে কখনো?
না, খুব খুব খারাপ পলিটিক্স,
লয়ার হয়েছে?
আচ্ছা, স্টেজটা আমরা একটু খালি করি, আমরা স্পন্সরদেরকে একজন একজন করে আসবো, আমরা সবাই পিছনে যাই।
আমি আমার লাইফ হারাতে চাই না। আচ্ছা।